বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আর এর সাথে আমি কিছু কথাও শেয়ার করব, সেগুলো খুব ভালো করে মন দিয়ে শুনবেন। আগামী 29/3/2025 শনিবার ছিল এই বছরের শেষ অমাবস্যা। তো এই অনুষ্ঠানটা যে দেখছেন হোমযজ্ঞ, এটাকে বলে অমাবস্যা পূজন। তো এই অমাবস্যা পূজন উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার করজনায় অবস্থিত করজনা কুবেরজি মন্দিরে। পূজাপাঠ, হোমযজ্ঞ ও প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছিল এখানে। তো সেই উপলক্ষেই আমরা চলে গিয়েছিলাম। তো আমাদের অসাধারণ লেগেছিল অনুভূতিটা, আর প্রসাদের স্বাদও যেন ছিল অমৃত। তো প্রথমে কিছুক্ষণ দেখার পর যখন যজ্ঞ হচ্ছিল, যজ্ঞে আহুতি দেওয়ার পর সে যজ্ঞের আগুনের যে হলকা, এতটা মানে কি বলবো, মানে এতটা অসহ্য, মানে কি এত কষ্টকর, কি করে যে ওনারা মানে ভগবানের অশেষ মানে কি বলবো কৃপা না থাকলে এরকম সামনে অগ্নিকুণ্ডের সামনে বসে ঘন্টার পর ঘন্টা এরকম করে যজ্ঞ করা সত্যি অলৌকিক ক্ষমতা ছাড়া এগুলো কিচ্ছু নয়। আমি তো উঠে মানে কিছুক্ষণ পর হয়তো দেখতে পাবেন, আমি তো মানে দাঁড়িয়ে থাকতেই পারিনি ওখানে, আমি চলে এসেছিলাম সরে কিছুটা, কারণ আমি আর নিতে পারছিলাম না, এতটা মানে গরম। তো যারা এই যজ্ঞটা করছেন তাদের সহ্যের সীমা বা তাদের ধৈর্য দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, কেননা তারা ভগবানের আশীর্বাদপ্রাপ্ত মানুষ, তাদের কাছে এগুলো কিচ্ছু নয়। আর এটা হচ্ছে মূল মন্দির, তো তারা মা, আর ইনি হচ্ছেন কুবেরজি, ধনরাজ কুবের। তো পুরো মন্দিরটাই সত্যি অসাধারণ, আপনাদেরকে তাই ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। তো তারপর চলে এসেছিলাম চেম্বারের কাছে। তো চেম্বারের বাইরে এই সমস্ত ছবিগুলো টাঙানো ছিল। তো আপনাদেরও কোনো দরকার পড়লে আপনারাও আসতে পারেন, কারণ আমাদের জীবনে বাধা বিঘ্ন, চড়াই উতরাই, ভালো মন্দ সবই লেগেই থাকে। তো আমরা যখন আর নিজেরা নিজেদের মতো করে পেরে উঠি না, তখন আমরা দ্বারস্থ হতেই পারি দেবতার চরণে। তো বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, কথাতেই আছে। তাই বিশ্বাস করলে কোনো কিছু সত্যি সম্ভব হয় বলে আমিও মনে করি। তো এখানেই চলছিল ঘন্টার পর ঘন্টা হোম যজ্ঞের আয়োজন। আমি তো স্বপ্নেও ভাবিনি এরকম একটা যজ্ঞে আমরা অংশগ্রহণ করতে পারবো। এখানে যিনি যজ্ঞ করছেন বা পুজো হোমযজ্ঞ করছেন ওই কৌস্তভ গোস্বামী মহারাজ, তিনি তো সত্যি অমায়িক, তার ব্যবহার সত্যি মানুষকে মুগ্ধ করে, এতটা মানবিক তিনি। তো আমাদেরকে খুবই মানে খুবই কি বলবো, মানে ভাষা পাচ্ছি না, এতটাই ভালো ব্যবহার ওনার, আপ্যায়ন, তারপর মানুষের সাথে কথাবার্তা সত্যি মুগ্ধ করার মতোই। আমার তো অসাধারণ লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে প্রসাদ। আমি আর প্রসাদটা তুলতে পারিনি, কেননা এত ভালো লেগেছে যে আমি ভুলেই গেছি ছবিটা নেওয়ার কথা বা ভিডিও করার কথা। বাসন্তী পোলাও ছিল, সাথে নবরত্ন ছিল, সন্দেশ ছিল, আরও কীসব ছিল, সেগুলো আমি জীবনে ফার্স্ট টাইম খেয়েছি, নাম বলতে পারবো না, তবে আমার অসাধারণ লেগেছে। তো আগেও একবার যখন অক্ষয় তৃতীয়ার সময় একবার ভান্ডারা প্রদান করা হয়েছিল, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন, সেই সমস্ত ভিডিও দেওয়া আছে। তো সেই সময় যে ভান্ডারা দিয়েছিলেন, সেই ভান্ডারার স্বাদও যেন অমৃতের সমান ছিল, মন পেট দুটোই ভরে যায়। তো আপনারাও ইচ্ছা হলে অবশ্যই আসতে পারেন, এসে নিজেদের সমস্যা ভগবানের চরণে নিবেদন করতে পারেন। আশা করি সমস্যামুক্ত হবেন। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। তবে আজ এই পর্যন্ত।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।